প্রবেশ করুন। আমি ক্লিক করছি আর আসছি।
মানে কি লোকে ডাইরেক্ট কথা বলি। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছি। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন। অনেকদিন পরে লাইভে আসলাম। আপনারা একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচ টাইমটা বাড়ান। একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচ টাইমটা বাড়ান। আপনারা আমার লাইভটাকে শেয়ার করে দিবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি চাই আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। আপনারা অবশ্যই আমাকে আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন। সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ, ওয়াচ টাইমটা বাড়ান একটু।
একটু ট্যাপ ট্যাপ করেন আপনারা, একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচ টাইমটা বাড়ান। আপনারা অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন। আপনারা এখনো যারা আমার লাইভটাকে শেয়ার করেন নাই, তাড়াতাড়ি আমার লাইভটাকে শেয়ার করে দিন। যারা যারা এখন আমার পরিবারে যুক্ত হন নাই, আপনারা তাড়াতাড়ি আমার পরিবারে যুক্ত হয়ে যান। একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচ টাইমটা বাড়ান। আপনারা কমেন্টের মাধ্যমে জানান কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন। কমেন্ট করে বলে যান আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন। একটু ট্যাপ ট্যাপ করেন, একটু ট্যাপ ট্যাপ করেন, একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচ টাইমটা বাড়ান, একটু ট্যাপ ট্যাপ করেন, একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচ টাইমটা বাড়ান তাড়াতাড়ি।
ঠিক আছে।
কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন। সবাই একটু ট্যাপ ট্যাপ করে কমেন্ট করে যান। ওয়াচ টাইমটা একটু বাড়ান, ওয়াচ টাইমটা বাড়ান, একটু ওয়াচ টাইম বাড়ান। কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা একটু কমেন্টের মাধ্যমে বলে যাবেন। কমেন্টের মাধ্যমে বলে যাবেন আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন। সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করে ওয়াচ টাইমটা বাড়ান, ওয়াচ টাইমটা বাড়ান, একটু ওয়াচ টাইমটা তাড়াতাড়ি একটু ওয়াচ টাইমটা বাড়ান, ওয়াচ টাইমটা বাড়ান একটু। যারা এখনো যুক্ত হন না আপনারা তাড়াতাড়ি যুক্ত হন আমার লাইভে। আমি অনেকদিন পরে লাইভ নিয়ে আসছি আপনাদের মাঝে। অবশ্যই আমাকে একটু সাপোর্ট, ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা একান্ত কাম্য। আমি চাই আপনাদের ভালোবাসা নিয়ে সামনের দিকে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যেতে। কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন, কমেন্ট করেন একটু, কমেন্টের মাধ্যমে জানান, কমেন্টে প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানান কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন, একটু কমেন্টের মাধ্যমে জানান। কমেন্ট করেন সবাই, কমেন্ট করেন ভাই, কমেন্টের মাধ্যমে জানান কে কোথা থেকে দেখতেছেন। আপনারা একটু ট্যাপ ট্যাপ করেন, ওয়াচ টাইমটা কিন্তু কমে যাচ্ছে। ওয়াচ টাইমটা কমে গেলে কিন্তু আমি লাইভ থেকে চলে যাব, আমি লাইভ করবো না।
ওয়াচ টাইমটা বাড়ান একটু, ওয়াচ টাইমটা বাড়ান একটু, ট্যাপ ট্যাপ করেন সবাই, একটু ট্যাপ ট্যাপ করেন। আপনারা কি কোথা থেকে দেখতেছেন লাইভটা কমেন্টের মাধ্যমে জানান। অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে যাবেন যে আপনারা কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন।